পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় মাদ্রাসা ছাত্রী ধর্ষণের মামলায় গ্রেফতার জামাল উদ্দিন জামায়াত কর্মী দাবি করে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়েছে পঞ্চগড় জেলা জামায়াত। জামায়াত জানিয়েছে, প্রকাশিত সংবাদটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। গত সোমবার রাতে পঞ্চগড় জেলা জামায়াতের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসাইন। লিখিত বক্তব্যে তিনি বলেন, তেঁতুলিয়া উপজেলার তিরনইনহাট ইউনিয়নের ঠনঠনিয়া গ্রামের জামাল উদ্দিনকে গতকাল ধর্ষণের মামলায় গ্রেফতার করা হয়েছে। বিষয়টি কেন্দ্র করে বাংলা ট্রিবিউন সহ কয়েকটি মিডিয়ায় গ্রেফতারকৃত ব্যক্তিকে জামায়াতে ইসলামের কর্মী হিসেবে বলা হয়েছে, যা মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। অভিযুক্ত জামাল উদ্দিনের সাথে বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো সম্পর্ক নেই। তিনি গত বছরের ৩ নভেম্বর জামায়াতের কর্মী হয়েছিলেন। পরবর্তীতে বিভিন্ন রকম চারিত্রিক ত্রুটির কারণে তাকে এই বছরের ২২ জুন সংগঠন থেকে বহিষ্কার করা হয়। তাছাড়া মাদ্রাসা ছাত্রী দাবি করা মেয়েটি জামাল উদ্দিনের বিবাহিত স্ত্রী। স্থানীয় মৌলভীর মাধ্যমে তাদের বিয়ে হয় এক বছরের বেশি সময় আগে। পরে চলতি বছরের ১৪ জুন পঞ্চগড় নোটারি পাবলিকের মাধ্যমে অ্যাফিডেভিট করে বিয়ে রেজিস্ট্রেশন করা হয়। মূলত গত এক বছর যাবৎ ভরণ পোষণ না দেওয়ার কারণে মেয়েটির নানি পরিকল্পিতভাবে ধর্ষণের মামলা দায়ের করে। মাওলানা দেলোয়ার হোসাইন বলেন, জামালকে গ্রেফতারের ঘটনায় কয়েকটি অনলাইনে জামায়াতে ইসলামীকে জড়িয়ে ভিত্তিহীন ও মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়েছে। এতে বলা হয়েছে, গ্রেফতারকৃত ব্যক্তি জামায়াতে ইসলামীর কর্মী, যা সর্বৈব মিথ্যা ও বানোয়াট। ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন না করে শোনা কথার উপর বিশ্বাস করে কোনো সংবাদ পরিবেশন করা নিতান্তই সংবাদ পরিবেশনের নীতিমালা বিরোধী। আমরা সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, প্রকাশিত মিথ্যা সংবাদটি নিজ নিজ সংবাদপত্র থেকে প্রত্যাহার করে সঠিক সংবাদ প্রচার করবেন। ভবিষ্যতে সংগঠনের নাম জড়িয়ে কোনো সংবাদ প্রচারের আগে প্রকৃত বিষয়টি যাচাই বাছাই করে তা প্রচার করার জন্য আমরা আপনাদের প্রতি প্রত্যাশা করছি। উল্লেখ্য, এর আগে গত ২১শে সেপ্টেম্বর বাংলা ট্রিবিউন ও দেশ রূপান্তর সহ কয়েকটি গণমাধ্যমে ধর্ষণের পর মাদ্রাসা ছাত্রী অন্তঃসত্ত্বা অভিযুক্ত জামায়াত কর্মী গ্রেফতার শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। পরবর্তীতে দেশ রূপান্তর কর্তৃপক্ষ তার প্রকাশিত সংবাদটি সংশোধন করে নেয়।